নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চাল দিয়ে একটা ঝুরি পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে কিন্তু স্বাদ কখনো ভোলা যাবে না। পিঠাটা তৈরি করার জন্য এখানে আতপ চাল নিলাম, আর আতপ চালটা আমি আগে থেকেই 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে শিলপাট্টা বেটেও ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর চাল প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। পেস্টটা ভালোভাবে তৈরি করে নিলাম আর একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে জল দিয়ে দিতে হবে। আর এই পেস্টটা ঘন করলে চলবে না, পাতলা করে তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চালের পেস্টটা শুধু যদি আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই ছোট্ট চামচ দিয়ে হলেও 1 চামচের মতো আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে। এখানে আমি ময়দাটা ব্যবহার করলাম, তবে বেটারটা কিন্তু একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে জল ব্যবহার করলাম। আর আমি আবারও বলছি, এই বেটারটা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। আর ঘন করলে এই পিঠাগুলো কিন্তু তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। আরও কিছু সময় একটু ফেটিয়ে নিতে হবে। এখন আমি হাফ চামচের মতো কালো জিরাটা ব্যবহার করব। আর কালো জিরাটা দিলে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। তবে আপনাদের যদি কালো জিরাটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন। আর বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ঘনত্বটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি আর এই বেটারে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ফুড কালার পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি আর হালকা করে তেল লাগিয়ে নিলাম। তেলটা কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, নাহলে পিঠাগুলো কিন্তু তুলতে পারবেন না। এবার আমি বেটার দিয়ে দিব, তবে ঘন করে দেওয়া যাবে না, যতটুকু সম্ভব পাতলা করেই কিন্তু দিয়ে দিতে হবে।
বেটারটা আমি খুব ভালোভাবে দিয়ে দিলাম। এবার এই বেটারটা ভাপ দিয়ে দিতে হবে। আগে থেকেই আমি পাত্রে জলটা বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এবার প্লেটটা আমি দিয়ে দিলাম আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে দিতে হবে। এবার 30 সেকেন্ডের মতো একটু ভাপ দিয়ে দিতে হবে। 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এখন প্লেট থেকে পিঠাটাকে আলাদা করে আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা ছুরি ব্যবহার করব আর ছাটগুলোকে হালকাভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এরপরে আলতোভাবে পিঠাটাকে তুলে নিতে হবে। আর দেখতে পারছেন কত ইজিভাবে কিন্তু উঠে আসলো। একইভাবে আমি যে ফুড কালার দিলাম সেটাও কিন্তু একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চালের এই ঝুরি পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া এই পিঠাটা কম সময়ে ঝামেলা ছাড়া সহজেই বানিয়ে নিতে পারেন এবং একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। আমি দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, এই পিঠাগুলোকে কেটে নিতে হবে। আর আমি চিকন চিকন করে কেটে নিব, তবে আপনারা চাইলে একটু মোটা করেও কেটে নিতে পারেন, অথবা আমার চেয়েও কিন্তু যদি চিকন তৈরি করতে চান সেক্ষেত্রেও কেটে নিতে পারেন। আর আমি কিভাবে কেটে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এভাবে কোনো সময় পিঠা খেয়েছেন কিনা জানি না, তবে একটা বার হলেও আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই পিঠাটা খেতে ভীষণ টেস্টি হয়। তবে আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর কেটে নেওয়ার পরে এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও কিন্তু সহজেই শুকিয়ে যাবে। যদি আপনারা অনেক দিন পর্যন্ত এই পিঠাটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আমি কিন্তু একটা পিঠা কেটে নিলাম, আর কেটে নেওয়ার পরে এভাবে কিন্তু তুলে নিতে হবে, এরপরে রোদ্রে শুকাতে হবে। একইভাবে আমি আরেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে সবগুলো পিঠাই আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে দিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। আর এই পিঠাগুলো শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না, 2 হইতে 3 ঘন্টার মতো হলেই হয়ে যাবে। পিঠাগুলো শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার কিছুটা পিঠা আপনাদের ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর বেশি সময় রাখতে যাবেন না, নাহলে পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। হালকা আছে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।